আবার নবী ফরমান, আল্লাহ উহুদের ময়দানে যখন গেলাম আমার দুইটা দান্দান মুবারক আপনি শহীদ করাইছিল রে দয়াল, মুক্তা কি রক্ত মুবারক ভাইয়া জমিন গেল, জমিনের মধ্যে আমি বেহোশ হয়ে পড়েছিলাম, বেঈমান হলে উড়াইছেন, আমি মারা গেছি। আল্লাহ আমার উহুদের ময়দানের দান্দানোর বদলা খান্তা তোমারে সায়ার। আমার আল্লাহ ফরমান, নবী তোমার উম্মতে জমিনে সুদ খাইলো, ঘুষ খাইলো, কত নাফরমানি খান্তা করলো, আমি আল্লাহ কেমন করে তোমার উম্মতরে মাফ করিয়া দেই। আবার নবী চকুর পানি ফালাইয়া ফরমান, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে যত সময় মাফ করি জন্য তো দিছ না, আমি নবী খান্দা বাদ দিতাম না। হৌ সুবহানাল্লাহ। ও কথা কইয়া নবী ফরমান, আল্লাহ তাইফর মাঠ যখন গেলাম একবার বেহুশ হইলাম, দুইবার বেহুশ হইলাম, তিনবার পর্যন্ত বেহুশ হইলাম, আপনি আল্লাহ আমারে কইলা জমিনের মধ্যে বদলা লইতাম গো আল্লাহ, আবার উম্মতর বাসাই আমি জমিনের কোনো বদলা চাইছি না। আইজ তোমার কুদরতর কদম চকুর পানি ফেলাইয়া তোমার কাছে খান্দিয়ার, আমার উম্মত যত সময় পর্যন্ত আপনি জন্য তো দিছ না, অত সময় আমি নবী খান্দা বাদ দিতাম না। হৌ সুবহানাল্লাহ। ও কথা কইয়া নবী আবার কইয়া, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে যত সময় মাফ দিছই না, যত সময় পর্যন্ত মাফ করি আপনি জন্য তো দিছ না, অত সময় পর্যন্ত আমি নবী খান্দা জমিনও বাদ দিতাম নাই। সারা রহমতের ফরিস্তা ফরমান, আল্লাহ আর তোমার নবীরে তুমি খান্দাইও না, তোমার নবীর চকুর পানি যদি আর কিয়ামতর মাঠও পড়ি যায়, সারা কিয়ামতর মাঠও ফ্ল্যাট হই দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীরে ফরমান, নবী আর তুমি খান্দিও না, আমি আল্লাহ আমার জাল্লা জালালের কসম খাইয়া তোমারে খয়ার, তোমার সারা উম্মতরে আমি আল্লাহ মাফ করিয়া দিলাম, তোমার সারা উম্মত তুমি জান্নাত লইয়া যাও। হো সুবহানাল্লাহ। আর জোরে করি হো সুবহানাল্লাহ। ও নবীর লগে জান্নাত যাইতে রাজি আছি ইনশাআল্লাহ। আর জোরে করি হো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। ও নবীজি রক্তর বিনিময়ে দিন থুইয়া গেছেন, আমরা রক্ত না পয়সার বিনিময়ে জিন্দা করতে রাজি আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। ও নবীজি রক্তর বিনিময়ে দিন থুইয়া গেছেন, আমরা রক্ত না পয়সার বিনিময়ে জিন্দা করতে রাজি আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। ও নবীজি রক্তর বিনিময়ে দিন থুইয়া গেছেন, আমরা রক্ত না পয়সার বিনিময়ে জিন্দা করতে রাজি আছি।